যখন আপনি কারোর জন্য কাজ করবেন, কাউকে যখন আপনি দান করবেন বা সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তখন আপনার ভিতরে একটা জিনিস খেয়াল রাখবেন, এটার প্রতিদান পেতে চাইবেন না। প্রতিদান পাইতে চাইলে আপনি কি করবেন, মনে কষ্ট পাবেন। ধরেন আপনার বন্ধুকে আপনি একটা সাহায্য করলেন, একটা কলম দিলেন, দেখা যাচ্ছে যে সেই কলম দিয়ে সে আপনার বিরুদ্ধে কিছু লিখলো, তখন আপনি মনে কষ্ট পালেন, তারে আমি কলমটা গিফট করলাম আর সেই কলমটা সে আমার বিরুদ্ধে লিখলো। বা কাউকে একটা আপনি পড়ে গেল, তাকে একটা লাঠি দিলেন, সে ওই লাঠি ধরে উঠে আপনাকে একটা বাড়ি দিল, আপনি যখন মনে কষ্ট পাবেন যে আমি তাকে তার বিপদের দিনে একটা লাঠি দিয়ে সাহায্য করলাম আর সেই লাঠি দিয়ে আমাকে বাড়ি মারলো। না, যখন আপনি কাউকে দান করবেন, যখন আপনি কাউকে সাহায্য করবেন, তখন কার নিয়তে দিবেন? তখন সেটা দিবেন শুধুমাত্র যে সৃষ্টিকর্তা সন্তুষ্টির জন্য দিবেন, উপকারের নিয়তে দিবেন, পাওয়ার নিয়তে না। ঠিক আছে? পরোপকারটা করতে হবে নিঃস্বার্থভাবে। পরোপকার কিভাবে করতে হবে? না কোনো আপনি একটা গিফট করে তার কাছ থেকে আরেকটা গিফট পাওয়ার আশায় করবেন না। পরোপকার গিফট কিভাবে করতে হবে? নিঃস্বার্থভাবে। একটা চমৎকার একটা হাদিস আছে, আমি যখন পড়েছি আমার খুব ভালো লেগেছে। আচ্ছা দেখেন, আল্লাহ রসুল এই হাদিসটা বর্ণনা করেছেন। উনি বললেন যে একজন খুব খারাপ মহিলা ছিল, সে হঠাৎ করে দুপুরবেলা হেঁটে যাচ্ছে, সে একটা কুয়ার পাশে দেখলো একটা কুকুর খুবই তৃষ্ণার্ত, লম্বা জিহ্বা বাইর করে দিয়ে আসছে। এই কুকুরটাকে দেখে ওই মহিলার একটু দয়া হলো, সে তার মোজাটা খুলে কুয়া থেকে পানি নিয়ে ওই কুকুরটাকে দিল। এইটাটা আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছে, শুধু এই কাজের জন্য ওর জন্য এত বড় একটা জান্নাত আল্লাহ পাক নির্ধারণ করেছে, যেটা হচ্ছে এই পৃথিবী এবং সপ্ত আসমান যত বড় তার চাইতে বেশি বড় একটা জান্নাত দিয়েছে। ছোট্ট একটু দান না, তাও মানুষকে দান করেছে না, একটা কুকুরকে দান করেছে। একটা কুকুরকে একটা গিফট দিয়েছে, কি দিয়েছে? পানি। একটা কুকুরকে একজন মানে খারাপ মহিলার সেই সংজ্ঞায়, এই খারাপ মহিলা একজন কুকুরকে পানি দেওয়ার কারণে তার জন্য এত বড় একটা গিফট আল্লাহ পাক দিয়েছেন। তাহলে দেখেন, আমরা যদি মানুষের উপকার করি, আমরা যদি মানুষকে সহযোগিতা করি, আমরা যদি মানুষের প্রতি সহানুভূতি দেখাই, ভালোবাসা দেখাই, তাহলে হয়তোবা হইতে পারে আমার এই একটা ছোট্ট কাজ আল্লাহ পাকের এমন পছন্দ হয়ে যেতে পারে, আমার সবকিছু মাফ করে দিতে পারে না, আমরা জান্নাতে যেতে পারি। সুতরাং এই যে পরোপকারিতা, নিঃস্বার্থভাবে যে ভালোবাসাটা, সেটা আমাদেরকে এখান থেকে শিখতে হবে। আমরা চেষ্টা করব আমাদের বন্ধু বান্ধবদের কোনো না কোনোভাবে সহযোগিতা করতে। সহযোগিতার একটা মাইন্ডসেট আমাদের রাখতে হবে। আমরা সমাজে গেলে, বাড়িতে গেলে, বাসাতে গেলে, যেখানে যাই আমরা আমরা এই পরোপকারী হওয়ার চেষ্টা করব। চেষ্টা করবো তো ইনশাল্লাহ। Okay, very good.
যদি ধরেন আপনি মনে করলেন যে স্যার আমার থেকে তো এখন কিছুই নাই, আমার না টাকা আছে না পয়সা আছে, কিছুই নাই, আমি কিভাবে পরোপকার করবো? এটাও সুন্দরভাবে একটা হাদিসে আমি পড়েছি যে ওখানে বলছে যে নগণ্যতম যে পরোপকার সেখান থেকেও তোমরা বিরত হয়েও না। সেটা কি হইতে পারে? একজনের সাথে হাসি মুখে কথা বলা, এটাও গিফট। ধরেন আপনার সাথে কিছুই নেই, কিন্তু আপনি আপনার সাথে যার সাথে দেখা হচ্ছে তার সাথে কি করলেন? হাসি মুখে কথা বললেন। This is one of the best gift. এটাও কিন্তু ভালো একটা গিফট হইতে পারে। দেখেন আপনি কারোর সাথে দেখা হলে তার সাথে যদি খুবই ভ্রুকুটি বা খুবই বিরক্তের সাথে কথা বলেন, তার থেকেও খারাপ লাগবে না? লাগবে কি না? কিন্তু কারোর সাথে যদি দেখা হয় তার সাথে যদি হাসি মুখে কথা বলেন, তার থেকে ভালো লাগবে না? এই যে হাসি মুখে কথা বলার প্র্যাকটিস, এটাও একটা পরোপকার। তাহলে কি করলেন আপনি সোসাইটিতে একটা সহমর্মিতা, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করাতে আপনার ভূমিকাটা আপনি রাখলেন।